Dhaka বিশ্ববিদ্যালয়ে বি ইউনিটের তৃতীয় সাক্ষাৎকারের জন্য ডাকা হয়েছে।
করা হয়েছে বারোই মে ভর্তি কার্যক্রম বা সাক্ষাৎকারের, অর্থাৎ সূচি অনুযায়ী কলা ও ডিন অফিসে গ্রহণ করা হবে। তোমাদের মেধাক্রম শিক্ষার্থীদের সাক্ষাৎকার কিন্তু বারোই মে তোমাদের ডিন ও কলা অনুষদে করতে হবে। তো তোমাদের গুরুত্বপূর্ণ নোটিশ দেওয়া হয়েছে কারা, যে সকল শিক্ষার্থী প্রথম ও দ্বিতীয় সাক্ষাৎকারে উপস্থিত হয়েছে তাদের কিন্তু পুনরায় উপস্থিত হওয়ার প্রয়োজন নেই। অর্থাৎ যে সকল শিক্ষার্থী প্রথম ও দ্বিতীয় দ্বিতীয়তে যে কোনো একটি সাবজেক্ট পেয়ে উপস্থিত হয়েছে তাদের কিন্তু দ্বিতীয় দ্বিতীয়বার আর কোনো উপস্থিত হওয়ার প্রয়োজন নেই। ইভেন যে সকল শিক্ষার্থী সর্বশেষ কোনো একটি সাবজেক্ট পাওনি বা যে কোনো সাবজেক্ট মেরিট থেকে যে কোনো একটি সাবজেক্ট পাওনি তাদেরকে কিন্তু উপস্থিত থাকতে নিষেধ করা হয়েছে, অর্থাৎ উপস্থিত হওয়ার প্রয়োজন নেই।
তো বি ইউনিটে রয়েছে।
মানবিক শাখা, বিজ্ঞান শাখা, ব্যবসায় শিক্ষা শাখা। তো তোমাদের সাক্ষাৎকার হবে বারো তারিখে। তো মানবিক শাখা থেকে ডাকা হয়েছে দুইশো বারো থেকে দুইশো বারো থেকে দুই হাজার একশো চুয়াত্তর পর্যন্ত, অর্থাৎ বিয়াল্লিশ জনকে কিন্তু অবশ্যই ডাকা হয়েছে মানবিক শাখা থেকে। আর যে সকল শিক্ষার্থী বিজ্ঞান শাখা থেকে সি ইউনিটে পরীক্ষা দিয়েছে তাদের ডাকা হয়েছে ছয়শো তিরিশ থেকে চার হাজার একশো পাঁচ পর্যন্ত, অর্থাৎ তেতাল্লিশ জনকে ডাকা হয়েছে। আর যারা ব্যবসা শিক্ষা থেকে পরীক্ষা দিয়েছে তাদের ডাকা হয়েছে তৃতীয় সাক্ষাৎকারে একশো আটানব্বই, একশো নিরানব্বই, দুইশো, দুইশো এক, চারজনকে ডাকা হয়েছে। তো এখানে তোমাদের কিছু কোশ্চেন রয়েছে, অনেকেই প্রশ্ন করে যে ভাই আমি এত থেকে এখনও সাবজেক্ট পাইনি, বাট মেরিট লিস্ট অনেক দূরে গিয়েছে, তো আমি কেন সাবজেক্ট পাইনি? তো এই সকল বিস্তারিত অ্যান্সার তোমাদের একটি আপডেট দেবো যে তোমার করণীয় কী, কেন তুমি সাবজেক্ট পাওনি, কী কারণে তুমি মেরিট লিস্ট সামনে থেকেও তোমাকে কেন সাবজেক্ট দেয়নি, সে সংক্রান্ত বিস্তারিত কিন্তু তোমাদের একটি আপডেট দিব বা ইনফরমেশন দিব। তো চ্যানেলটি তার জন্য চ্যানেলটির সাথেই থাকবে। ভর্তি কার্যক্রমে তোমাদের কি কি প্রোভাইড করতে হবে? ভর্তি কার্যক্রমে তোমাদের প্রোভাইড করতে হবে প্রবেশপত্র। প্রথমত ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমরা যে ভর্তি পরীক্ষা দিয়েছো সি ইউনিট থেকে প্রবেশপত্রটি প্রোভাইড করতে হবে। এসএসসি ও এইচএসসির মার্কশিট প্রোভাইড করতে হবে এবং প্রাথমিক যে আবেদন করেছিলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য সেই আবেদন প্রাথমিক আবেদনটি ডাউনলোড করে প্রিন্ট করতে হবে এবং সাবজেক্ট চয়েসে দিয়েছে এই দুইটি কপি করতে হবে। আবেদন ফি এবং প্রাথমিক আবেদন প্রিন্ট করতে হবে দুই কপি এবং বিশেষ সময় পছন্দক্রম দুই কপি করতে হবে। শিক্ষার্থীদের ফর্মের শিক্ষা অর্থাৎ প্রাথমিক আবেদনের এবং বিষয় পছন্দক্রমের ফর্মের নিচে এই দুইটি ফর্মের নিচে তোমাদের স্বাক্ষর এবং মোবাইল নম্বর এবং তারিখ অবশ্যই দিতে হবে।
তো চার নাম্বার রয়েছে তোমরা যে ভর্তি ফি অনলাইনে পেমেন্ট করছো, অগ্রিম ফি বা মাইগ্রেশনের জন্য বা সাবজেক্ট চেঞ্জ করার জন্য অগ্রিম যে তোমরা পেমেন্ট করেছো সেটি তোমাদের অবশ্যই রসিদটি প্রোভাইড করতে হবে। কোনো শিক্ষার্থী কোনো কারণে প্রয়োজনীয় কাগজপত্র আনতে ব্যর্থ হলে নির্ধারিত জমি জরিমানা প্রদান সাপেক্ষে সাক্ষাৎকারে অংশগ্রহণের অনুমতি দেওয়া যেতে পারে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী সাক্ষাৎকারের দিন কোনো ডকুমেন্টস নিতে পারো না, এমন একটি ডকুমেন্টস যা তোমাদের সিম্পলি তুমি এসএসসির মার্কশিট নিতে পারো নি, তো যার কারণে তোমাকে জরিমানা দিয়ে তোমাকে কিন্তু অনুমতি দেওয়া হবে সাক্ষাৎকারে। তো কিন্তু তোমাদের কিন্তু সংশ্লিষ্ট কাগজপত্র কিন্তু অফিসে জমা দিতে হবে নির্ধারিত সময়। যে সময় দেওয়া হবে তোমাদের কাগজপত্র জমা দেওয়ার সময় দেওয়া হবে, সেই সময় অনুযায়ী কিন্তু তোমাদের ডিন অফিসে অবশ্যই জমা দিতে হবে। তো সাক্ষাৎকারের সময় শিক্ষার্থীদের মূল ট্রান্সক্রিপ্ট জমা রাখা হবে। অর্থাৎ তোমাদের কিন্তু সাক্ষাৎকারের দিন তোমাদের যে এসএসসি ও এইচএসসির মার্কশিট রয়েছে সেটি কিন্তু অবশ্যই জমা রাখা হবে এবং মূল গ্রেড শিট জমা দেওয়ার পূর্বে শিক্ষার্থীদের প্রত্যেকটি গ্রেড শিটের দশ কপি করে নিজের কাছে রেখে দেবে, কারণ পরবর্তীতে তোমাকে কিন্তু অবশ্যই প্রয়োজন পড়বে বা ভর্তি কার্যক্রম বা অন্যান্য ক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমাকে প্রয়োজন পড়বে, তাই ফটোকপি করে রাখবে। কারণ তোমাকে এখানে কিন্তু সকল কিন্তু মেইন মেইন কপি অবশ্যই প্রোভাইড করবে করা লাগবে, যার কারণে তোমাকে কিন্তু এখানে দশ কপি করে তুমি নিজের কাছে রেখে দেবে।